মিষ্টু প্রায় ঘুমিয়েই পড়েছে। পুরো আমাদের kolkata র আলুকাবলি। মিষ্টু হুলাহুপ করতে ভীষণ ভালোবাসে। আরিয়ান আর মিষ্টু ওকে ফলো। হিন্দুBuffet থাকবে। পুলের সামনে চোখ ধাঁধানো সমুদ্র। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, সাবধানে আছো। আমি garrincha, welcome back to another vlog. ব্লগের শুরুতেই আমি তোমাদের সবাইকে সরি বলতে চাই এত দেরি করে ব্লগ আপলোড করার জন্য। সেপ্টেম্বর মাস পড়ার সাথে সাথেই এখানে আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, আর সিজন চেঞ্জ শুরু হতে না হতেই আমার অ্যালার্জির প্রবলেমটা মারাত্মকভাবে বেড়ে গেছে। গত এক সপ্তাহ গলা ব্যথা আর তার সাথে চোখের ইনফেকশন নিয়ে বাজেভাবে ভুগলাম আমি। এখন আগের থেকে অনেকটাই বেটার, তবে শরীর খারাপের সাথে সাথে মনটাও খুব খারাপ। সঠিক বিচারের জন্য অপেক্ষায় আছি। তবে আজকে দাঁড়িয়ে এইটুকু বিশ্বাস করি যে দেরি হলেও জাস্টিস আমরা পাবই, কারণ আমার শহর আমার দেশ গর্জে উঠেছে। এ লড়াই যতই কঠিন হোক না কেন, এ লড়াই আমরা জিতবই। অভয়া, তুমি হারবে না, কারণ আমরা হাল ছাড়ব না। তোমার আমার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর, জাস্টিস আমরা পাবই। আজ cancun এ আমাদের শেষ দিন। কাল সকালেই আমরা mexico থেকে ইউএসএ ফিরব, আর তার জন্যই সকাল থেকেই আমাদের তাড়াহুড়ো পড়ে গেছে। অনেক কিছু এখনও করা বাকি, কিন্তু হাতে বেশি সময় নেই।
আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন কোথায় মিষ্টু?
Princess Spa.
বাবা।
মিষ্টুর আজকে পেডিকিওর আর ম্যানিকিওর হবে, সেজন্য আমরা যাচ্ছি হলো প্রিন্সেস স্পা।
খুব এক্সাইটেড আমি।
cancun এ আমরা যে রিসর্টটায় আছি, মুন প্যালেস the গ্র্যান্ডে, এখানে থাকা সব গেস্টদের জন্য স্পা ফেসিলিটিস আছে। আমরা সব বন্ধুরা মিলে গতকাল স্পাতে গিয়ে পেডিকিওর, ম্যানিকিওর, ফেশিয়াল আর হেয়ার স্পা করিয়ে এসেছি। 18 বছরের কম বয়সীদের জন্য এই প্রিন্সেস স্পাতে pedicure, manicure, facial, hair cut সহ অনেক ধরনের বিউটি ট্রিটমেন্টের ব্যবস্থা আছে। মিষ্টুর খুব ইচ্ছে যে ও এই প্রিন্সেস স্পা থেকে পেডিকিওর আর ম্যানিকিওর করাবে, সেজন্যই সকাল সকাল ওকে নিয়ে আমরা এই প্রিন্সেস স্পাতে চলে এসেছি। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কালারের নেল পলিশ রাখা আছে। পেডিকিওর ম্যানিকিওর করার পরে মিষ্টু কোন কালারের নেল পলিশ পরবে সেটাই ও এখন সবার আগে এখান থেকে পছন্দ করছে। এই যে পিঙ্ক নেল পলিশটা হাতে আর পার্পেলটা পায়ে পরবে বলে মিষ্টু সিলেক্ট করলো। রিসর্টের এই প্রিন্সেস স্পাটা ভীষণ সুন্দর। ওই যে bidyut রিসেপশন এরিয়াতে বসে আছে। আর এই যে স্পায়ের ভেতরের একটা রুম।
বাচ্চাদের বসার জন্য দেখো ছোট ছোট চারটে চেয়ার আর একটা টেবিলও আছে। আর এইখানে অনেক বাচ্চাদেরই ম্যানিকিওর, পেডিকিওর, ফেশিয়াল আর হেয়ার স্পা চলছে। মিষ্টুর পেডিকিওর শুরু হয়ে গেছে। পা পরিষ্কার করে নখ কেটে এখন দিদি পায়ে নেল পলিশ পরিয়ে দিচ্ছেন। আর পায়ে এত ভালো করে ওনারা একটা ম্যাসাজ করেন যে মনে হয় ওখানেই ঘুমিয়ে পড়ি। পেডিকিওর হয়ে যাওয়ার পর মিষ্টুকে এবার ওর পছন্দের কিছু ক্যান্ডি এই দিদি খেতে দিলেন। ক্যান্ডি মিষ্টুর উপরি পাওনা। এমনিতে তো ওকে চকলেট ক্যান্ডি একদমই দেওয়া হয় না, তাই vacation এ এসে ক্যান্ডি পেয়ে মিষ্টু এখন বেজায় খুশি। পেডিকিওরের পর মিষ্টুর এখন ম্যানিকিওর হচ্ছে। এই দিদি হাতে এত সুন্দর করে ম্যাসাজ করে দিচ্ছেন যে মিষ্টু প্রায় ঘুমিয়েই পড়েছে। এখানে একটা জিনিস তোমাদের বলি যে আমাদের ফেসিয়াল, হেয়ার স্পা বা মিষ্টুর এই ম্যানিকিওর, পেডিকিওর কোনো কিছুর জন্যই কিন্তু আমাদের কোনো এক্সট্রা চার্জ দিতে হয়নি। আমাদের cancun এর এই রিসর্টে থাকার জন্য বেশ কিছু পয়েন্টস জমেছে, আর সেই পয়েন্টসগুলো রিডিম করেই কিন্তু আমরা সবাই এই ফেসিলিটিসগুলো নিয়েছি। ফাইনালি মিষ্টুর ম্যানিকিওরও হয়ে গেছে। আর দেখো কি দারুণ ডিজাইন করে মিষ্টুকে নেল পলিশ পরিয়ে দিয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর মিষ্টুর মাথায় যে ক্রাউনটা দেখছো, এই ধরনের ক্রাউন কিন্তু প্রিন্সেস স্পাতে আসা প্রতিটি বাচ্চাকেই দেওয়া হয়। মিষ্টু বাবাকে দেখে এক্সাইটেড হয়ে ওর হাতের আর পায়ের নেল পলিশের ডিজাইন bidyut কে ভালো করে দেখাচ্ছে। যাই হোক, cancun এর এই প্রিন্সেস স্পাতে এসে মিষ্টুর মনের ইচ্ছে পূরণ হওয়াতে ও এখন ভীষণ ভীষণ খুশি। প্রিন্সেস স্পা থেকে বেরিয়ে এবার আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি রিসর্টের এই সুইমিং পুলে। cancun এ এখন মারাত্মক গরম, তাই সমুদ্রের ধারে বা সুইমিং পুলে রিল্যাক্স করে সময় কাটানোর থেকে ভালো কিছু আর হতে পারে না। আর vacation এর শেষ দিনটা এদিক ওদিক না দৌড়ে এইভাবে সবাই মিলে স্ট্রেস ফ্রিভাবে কাটানোর মজাটাই আলাদা। সুইমিং পুলের এই এরিয়াটা ভীষণ সুন্দর, আর বাচ্চাগুলো পুল দেখে কোনো রকম দেরি না করেই সোজা জলে নেমে আনন্দ করতে শুরু করে দিয়েছে। বাচ্চাগুলো সুইমিং পুলে নামার পরেই হোটেলের একজন এমপ্লয়ি দাদা আমাদের বললেন যে এই পুলটার অপর প্রান্তেই নাকি আরও একটা সুইমিং পুল আছে, যেটা নাকি সি ফেসিং, মানে সুইমিং পুলটার সামনেই নাকি সমুদ্র আছে। তাই দেরি না করে আমরা সবাই এখন ওই দিকে চললাম। এখানে এসে সব কিছু দেখে আমাদের চোখ একদম আটকে গেছে। চারিদিকটা একবার দেখো, পুলের পাশে ছাতা দেওয়া প্রচুর পুল সাইড চেয়ার পাতা, তার সামনে বিশাল লম্বা সুইমিং পুল, চারিদিকে মিউজিক বাজছে, লোকজন আনন্দ করছে, রিল্যাক্স করছে। আর সুইমিং পুলের সামনে প্রচুর নারকেল গাছ, আর পুলের সামনে দাঁড়িয়ে নারকেল গাছের মাঝখান দিয়ে অপূর্ব সুন্দর নীল সবুজ ক্যারিবিয়ান সি দেখা যাচ্ছে।
নীল আকাশ, তার নিচে এমন সুন্দর পুল, তাতে আবার মানুষজন ওয়াটার ভলিবল খেলছে, চারিদিকে সুন্দর হাওয়া দিচ্ছে, আর পুলের সামনে চোখ ধাঁধানো সমুদ্র। এই জায়গাটা কতটা সুন্দর সেটা আমি তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। চারিদিকটা অপূর্ব অসাধারণ বললেও কম বলা হবে। পুলে প্রায় 2.5 ঘন্টা খেলাধুলো করে সময় কাটিয়ে আমাদের মারাত্মক খিদে পেয়ে গেছে। তাই চটপট রুমে গিয়ে চেঞ্জ করে আমরা এখন সার্কাস সার্কাস নামের এই রেস্টুরেন্টটায় চলে এসেছি। ইউএসের বিখ্যাত শহর লাস ভেগাস, যেখানে বড় বড় ক্যাসিনো হোটেলস আছে, ওখানে সার্কাস সার্কাস নামের একটা বড় হোটেল আছে। cancun এর এই রেস্টুরেন্টের নাম আর ইউএসের লাস ভেগাসের ওই হোটেলের নাম এক হলেও এই রেস্টুরেন্টটা কিন্তু মূলত বাচ্চাদের কথা মাথায় রেখেই বানানো হয়েছে। রেস্টুরেন্টটা ভীষণ কালারফুল, আর এখানে সার্কাসের মতনই বাচ্চাদের জন্য নানান ধরনের শোজ হয়। রেস্টুরেন্টে ঢুকে বসার সাথে সাথেই আমাদের জন্য পপকর্ন চলে এলো, আর সবাই মিলে একসাথে পপকর্ন বলার সাথে সাথেই এই দাদা কন্টেনারের ভেতরে লিকুইড নাইট্রোজেন ঢেলে দিল, আর তাতে চারিদিকে ধোঁয়ায় ভরে গেল। বাচ্চারা এটা দেখে ভীষণ খুশি হলো, আর আমাদেরও ওদের খুশি হতে দেখে খুব ভালো লাগলো।
Popcorn!
Enjoy.
Thank you.
It's a pleasure.
কেমন রে? কিন্তু ইন্টারেস্টিং খেতে, দারুণ খেতে। অসাম খেতে।
আমাদের খাবার দাবার চলে এসেছে। লাঞ্চ টাইম, আর তার উপরে আমাদের মারাত্মক খিদে পেয়ে গেছে বলে আমরা প্রচুর খাবার দাবার অর্ডার করেছি। আলু ভাজা বা ফ্রেঞ্চ ফ্রাইস, ফুলকপি ভাজা, chicken nuggets, burger, smash potato বা আলু সিদ্ধ, অনিয়ন রিংস, chicken ফ্রাই, অনেক কিছুই নিয়েছি। এই রেস্টুরেন্টটায় মেনলি আমেরিকান ফুডই পাওয়া যায়। তোমরা জানো যে আমি আমেরিকান ফুড একদমই খেতে পারি না, তবে খাবারগুলোর টেস্ট ভালোই ছিল। আর আমার এই ফুলকপি ভাজাটা খেতে দারুণ লেগেছে, এটা খুব ভালো বানিয়েছিল। এত সব কিছু খেয়ে পেট ভরে গেলেও ডেজার্ট সেকশনে গিয়ে আমাদের জিভে আবার জল চলে এলো। Churros, chocolate syrup, vanilla syrup, তার সাথে দারুণ সুন্দর দেখতে সব কেকস, গ্লেজ ডোনাট, নানান ধরনের mousse, vanilla milkshake, strawberry milkshake, chocolate milkshake, brownie cake pop, এত কিছু রয়েছে যে সব কিছুর নাম বলে আমি শেষও করতে পারবো না। আমি প্লেট ভর্তি করে অনেকগুলো ডেজার্ট নিয়ে বসে পড়েছি। প্রত্যেকটা ডেজার্ট দেখতে যতটা সুন্দর, খেতে ততটাই অসাধারণ লাগছে। এমনি সময় কিন্তু আমরা মিষ্টি খুব কম খাই, তবে vacation এ এসে আমাদের সবারই সব রেস্ট্রিকশনস একদম শিখেই উঠেছে। আমরা ডেজার্ট খেতে খেতে দেখলাম যে এইখানে সার্কাসের খেলা শুরু হয়ে গেছে। মেয়েটি অনেকগুলো রিং নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এত সুন্দর খেলা দেখাচ্ছে যে সবাই সব ভুলে স্টেজের দিকেই তাকিয়ে আছে।
মিষ্টু হুলাহুপ করতে ভীষণ ভালোবাসে, তাই এই পারফরমেন্স দেখে ও ভীষণ এনজয় করছে। আর ঠিক তারপরেই এই মেয়েটি এত সুন্দর অ্যাক্রোব্যাটিক্স করছে যে আমরা সবাই খাওয়া ভুলে এইখানেই তাকিয়ে দেখছি। এখানে এই ছোট বাচ্চা মেয়েটির 1 বছরের জন্মদিনের সেলিব্রেশন চলছে, তাই সবাই ওর জন্য হ্যাপি বার্থডে গান গাইছে। রেস্টুরেন্ট থেকে দেখো সব বাচ্চাদের একটা করে এরম একটা বেলুন গিফট দিচ্ছে। বেলুন পেয়ে বাচ্চাগুলো কতটা খুশি সেটা ওদের মুখের হাসিটাই বলে দিচ্ছে। লাঞ্চ করে রুমে গিয়ে একটু রেস্ট নিতে না নিতেই মিষ্টু আর আরিয়ানের আবদারে আমরা ওদের নিয়ে এই অ্যাডভেঞ্চার জোনে চলে এসেছি। আসার পর থেকেই এইটা দেখে ওরা বায়না ধরেছে যে ওরা এই কিড স্কাই ওয়ার্কটা দিয়ে হাঁটবে। ওপরে উঠে যাতে ওরা ভয় না পায় তার জন্য রাহুল ওদের সাথে ওপরে গেছে। প্রথমে রাহুল একটা করে স্টেজ ওয়াক করে যাচ্ছে, তারপরে আরিয়ান আর মিষ্টু ওকে ফলো করে লেভেলটা কমপ্লিট করছে। মিষ্টু আর আরিয়ান দুজনেরই এই স্কাই ওয়ার্কটা দিয়ে হাঁটার ভীষণ ভীষণ ইচ্ছে ছিল। এটা করতে পেরে ওরা দুজনই আজ প্রচণ্ড খুশি। আজ মিষ্টুর মনের দুটো ইচ্ছে, ম্যানিকিওর পেডিকিওর আর তার সাথে এই স্কাই ওয়ার্কটা করাতে পেরে আমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগছে। ফাইনালি রাহুল, আরিয়ান আর মিষ্টু স্কাই ওয়ার্ক দিয়ে হাঁটা কমপ্লিট করে ফেলেছে। এবার আমরা সবাই একটু রুমে যাব। কাল সকালে আমাদের ফ্লাইট, আর আমাদের এখনও লাগেজপত্র কিছুই গোছানো হয়নি। তাই এখন রুমে গিয়ে luggage প্যাক করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা সবাই সন্ধেবেলায় ডিনার করতে বেরোবো। ডিনার করতে যাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হবে। প্রায় 6টা মতো বাজে এখন, আর আমরা রেডি হয়ে আবার বেরিয়ে পড়েছি। রুমে গিয়ে luggage গোছাতে গোছাতেই সন্ধে হয়ে গেল, রেস্ট নেওয়ার আর সময়ই পাইনি। যাই হোক, আমরা এখন ডিনার করতে চলে এসেছি রিসর্টের মেন বিল্ডিংয়ের এই গ্র্যান্ড বাফেটে। এখানে আজ সন্ধে 6টা থেকে রাত 11টা অবধি হিন্দুBuffet থাকবে, মানে ইন্ডিয়ান ফুড। তাই আজ রাতের ডিনারটা আমরা এই গ্র্যান্ড বাফেটেই সারব। রিসেপশন এরিয়াতে ওয়েট করতে করতে জানতে পারলাম যে আজ নাকি এই বাফেটে 200-র বেশি ভ্যারাইটিস ইন্ডিয়ান ফুড থাকবে। শুনে আমরা সবাই ভীষণ এক্সাইটেড। যাই হোক, আমরা ভেতরে চলে এসেছি। রেস্টুরেন্টটা বিশাল বড় আর চারিদিকে প্রচুর চেয়ার টেবিল রয়েছে। সবার আগে চলো গিয়ে দেখি যে কি কি ভ্যারাইটিস ইন্ডিয়ান খাবার দাবার আছে। সামনে ডান দিকে র্যাকে গ্রিন অ্যাপেলস আর ন্যাশপাতি রয়েছে, তারপরে 3-4 রকমের কাটা ফল আর হ্যাম রয়েছে। এখানে রয়েছে French fries, chicken nuggets, pasta, bread, boiled vegetables, fried chicken আর নান। এই খাবারগুলো মেনলি বাচ্চাদের কথা মাথায় রেখেই বানানো হয়েছে। আর তার পাশে দেখো এখানে কন্টেনারে ট্যামারিন্ড ওয়াটার মানে তেঁতুল জল, আর এটা শসা দেওয়া লেমনেড রয়েছে।
এই সেকশনটার শুরুতেই দেখো নানান ধরনের ইন্ডিয়ান মশলাপাতি রয়েছে। এখানে স্টার অ্যানিস, দারচিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, এলাচ, লবঙ্গ রয়েছে। আর এটা লাইভ কাউন্টার, এখানে কাঠি রোলের জন্য চিকেনটা কুক করা হচ্ছে। লাইভ কাউন্টারের পাশে এগুলো গ্রিল ল্যাম্প, আর তার পাশে এটা জিরা রাইস, তারপর এটা ল্যাম্ব কারি, বম্বে পোটেটোস, আর এটা chicken মাখনি, এটা তড়কা, আর এটা আলু ফুলকপি গাজর কড়াইশুঁটি দিয়ে একটা তরকারি। খাবারগুলোর থেকে খুব ভালো গন্ধ বেরোচ্ছে। এখানে আছে chicken টিক্কা মশালা, আলু ফুলকপির তরকারি, এটা সর্ষে স্যামন, তারপর এটা গোয়ান ফিশ কারি, আর তারপর এটা chicken 65, এটা ল্যাম্ব পোলাও আর ল্যাম্ব কোরমা। এত খাবারের পরপর নাম বলতে গিয়ে আমি পুরো হাঁপিয়ে উঠছি। এখানে আছে আমার পছন্দের সাদা ভাত, তারপর চানা মশালা, এটা শাক দিয়ে একটা ডাল, এটা কর্ন ক্রসিটোস, আর এটা স্ম্যাশড পোটেটোস। আর ঠিক তার পাশেই এগুলো নান, চিজ পিৎজা আর chicken মশালা পিৎজা। আর এই দিকটা পুরোটাই হলো স্যালাডের সেকশন। আর এখানে দেখো রয়েছে দই আর নানান ধরনের সব আচার। আর এই আলু চাটটা দেখে আমার জিভে জল চলে এলো। পুরো আমাদের kolkata র আলু কাবলি, আলু, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর সব মশলা দিয়ে পুরোটা মাখা। উফ, এটা আমি নেবই। আরও প্রচুর খাবার দাবার আছে চারিদিকে, যেগুলো সব দেখাতে গেলে ব্লগটা বিশাল লম্বা হয়ে যাবে। যাই হোক, চলো তোমাদের এবার ডেজার্ট সেকশনে নিয়ে যাই। ডেজার্ট সেকশনের শুরুতেই এটা গাজরের হালুয়া, ওটা টার্ট, তারপর আছে চকলেট ব্রাউনিস, সিনেমন প্রিটজেলস, আর এটা স্প্যানিশ স্টাইল ফ্রেঞ্চ টোস্ট। আর এখানে এগুলো হলো ফ্রুট টার্ট, কুকিজ, নানান ধরনের মুস আর চকলেটস। এগুলো আমার উইকনেস, এসব দেখলে আমি কিছুতেই কন্ট্রোল করতে পারি না। আর এই সেকশনটা পুরোটাই হলো চা, কফি আর নানান ধরনের ব্রেডের। আমরা খাবার নিয়ে বসে পড়েছি। এটা কাঠি রোল, তার সাথে এগুলো chicken 65, আর তার সাথে আমি অল্প করে ল্যাম্ব পোলাওয়ের রাইসটা নিয়েছি। এগুলো হারাভারা কাবাব, আর এগুলো হলো আলুর বড়া, আর তার সাথে এটা তো আলু কাবলি। আলু কাবলিটা দারুণ বানিয়েছে, খাবারগুলো খেতে বেশ ভালো। তবে সত্যি কথা বলতে আমাদের kolkata র খাবারের মতো অত ভালো টেস্ট না। আর ডেজার্টে দেখো ক্যারামেল কেক, দু রকমের মুস আর ব্রাউনি নিয়েছি। ডেজার্টগুলো খেতে অসাধারণ বললেও কম বলা হবে।
দেশের মতো খাবার না।
যত ইন্ডিয়ান খাবার বানাক, দেশের মতন হবে না।
তো যাই হোক, আমরা তাহলে ডিনারটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ডিনার শেষ করে আমরা সবাই হাঁটতে হাঁটতে রুমের দিকেই যাচ্ছিলাম। হঠাৎ করে চোখে পড়লো যে এখানে রেসলিং হচ্ছে। এতদিন টিভিতে রেসলিং দেখেছি, আজ প্রথমবার সামনাসামনি রেসলিং দেখছি। সত্যি কথা বলছি, হাসতে হাসতে আমাদের পেটে ব্যথা হয়ে যাচ্ছে, পুরোটাই ফেক।
যাই হোক, মনটা এখন একটু খারাপ লাগছে। রাত পোহালেই আমাদের ফেরার ফ্লাইট। এই 7টা দিন যেন চোখের নিমেষে কেটে গেল। এত অসাধারণ vacation আমরা বহুদিন বাদে কাটালাম। মনে হচ্ছে আরও কয়েকটা দিন cancun এ থেকে যেতে পারলে অসাধারণ হতো, কিন্তু সেটা আর কোনোভাবেই সম্ভব না। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে cancun ঘোরার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে মুসৌরি থেকে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব সাবধানে থেকো। Take care and thank you very much for watching. Bye.